আজ কত হুজুরকে নিয়ে হুঙ্কার দেওয়া হয়, অথচ শফিউর রহমান ফারাবী ভাই, যিনি একজন আসল নবী প্রেমিক, আশিক রসুল, তাকে নিয়ে আজকের উলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে মঞ্চে কথা বলে না, আদালতে কথা বলে না, কোর্টে কথা বলে না। অথচ এই শফিউর রহমান ফারাবী 2013 সালে নাস্তিকদের অন্তরে কম্পন সৃষ্টি করেছিলেন। 2013 সালে কম্পন সৃষ্টি করেছিলেন, নাস্তিকদের বিরুদ্ধে সর্বপ্রথম কলম ধরেছিলেন এই শফিউর রহমান ফারাবী ভাই। প্রিয় ভাইয়েরা আমার, মিথ্যা মামলায় আজ 11 বছর ধরে চার দেওয়ালের মধ্যে বন্দী, জেলখানার ওই অন্ধকার কুঠুরের মধ্যে বন্দী রয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই পট পরিবর্তন হওয়ার পরে কত দাগি দাগি আসামি বের হয়ে গেল, অথচ শফিউর রহমান ফারাবীর মতন একজন সত্যিকারের আশিক রসুল এখনও চার দেওয়ালের মধ্যে বন্দী, এখনও জেলখানার মধ্যে বন্দী। আমার ভাইয়েরা, যেই ভাইটাকে আমরা দেখেছিলাম 2013 সালে টকবগে যুবক, সেই ভাইটাকে আজকে বৃদ্ধ মনে হলো, বুড়ো হয়ে গেছে, বয়স বেড়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে। কি অপরাধ ছিল? শুধু রসুলের পক্ষে কথা বলেছিলেন। রাজীব হায়দাররা যখন আমার নবীকে নিয়ে কুৎসা রটনা করছিল, আমার রসুলুল্লাহর চরিত্র নিয়ে ছিনিমিনি খেলা খেলছিল, আম্মাজান আয়েশা, খাদিজা রসুলের পবিত্রতম স্ত্রীদের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা করছিল, তখন খুব কঠিনভাবে প্রতিবাদের ঝড় তুলেছিলেন। যার লেখনীতে প্রতিবাদের ঝড় উঠেছিল সেই শফিউর রহমান ফারাবী ভাই। এদের নেতৃত্বে গণজাগরণের ওই নবী বিদ্বেষীরা বাংলাদেশে কঠিনভাবে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, সমাজের কাছে ধিক্কৃত হয় এবং কিছু কিছু কুলাঙ্গারকে তো এই জমিন থেকে জাহান্নামে পাঠিয়েও দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, যখন সরকারের মদত পোস্টে আমার রসুলকে গালাগালি করছে হলো, সেই সময় ফারাবির মতন এইরকম সত্যিকার নবী প্রেমিকরা তখন কলম ধরেছিল এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে। আজ সবার মুক্ত হলো। ওলামায়ে কেরাম কেন আজকে শফিউর রহমান ফারাবীর পক্ষে কথা বলো না? আজকে মামুনুল হক, আমির হামজা, মিজানুর রহমান আজহারী, তারপরে বাংলাদেশের যত প্রকার বড় বড় আলেম আছে, আপনারা তো জেলে ছিলেন, কিন্তু এই লোকটার পক্ষে কেন কথা বলছেন না? আপনারা একটু আওয়াজ তুলেন, তাহলে শফিউর রহমান ফারাবীর মতন মাজলুম কারারুদ্ধ এই সমস্ত নবী প্রেমিকরা ইনশাল্লাহ মুক্ত হবে। অতএব এতদিন যা হয়ে গেছে গেছে, আজকের এই বক্তব্য থেকে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সবাই মিলে শফিউর রহমান ফারাবীর মতন একজন সত্যিকারের নবী আশিকদেরকে মুক্তির ব্যবস্থা করি। সবাই স্লোগান তুলুন, শফিউর রহমান ফারাবী সহ যারা নিরপরাধ জেলবন্দি আছে সকলকে 24 ঘন্টার মধ্যে মুক্ত করে দিতে হবে নিঃশর্তভাবে ইনশাআল্লাহ।